যোগীরাজ্যে স্বাস্থ্যের হাল কেমন? হাত পাখা আর টর্চেই ভরসা। বুলন্দ শহরের এবার সরকারি হাসপাতালে চরম অব্যবস্থার ছবি সামনে আসছে। সেখানে হাত পাখা আর টর্চের আলো, সেটাই নাকি ভরসা। এই ছবি একটি সরকারি হাসপাতালে চরম অব্যবস্থার ছবি কিন্তু বুলন্দ শহরে এক সরকারি হাসপাতালে যোগী রাজ্যে স্বাস্থ্যের করুণ অবস্থা। অপারেশন চলছে কার্যত টর্চের আলো দিয়ে এবং হাওয়া দেওয়া হচ্ছে হাত পাখা দিয়ে। আর এই করুণ অব্যবস্থার ছবি কিন্তু বুলন্দ শহরের এক সরকারি হাসপাতালে।
क्या नाम है आपका? क्या नाम है आपका? लाइट जलाओ, लाइट। क्या हो गया?